হাই, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমি দেখাবো কিছু ছাগলের বাচ্চা এবং আলোচনা করব কিছু বাচ্চার রোগ বালাই নিয়ে। যেমন ছোট বাচ্চাগুলার অনেক সময় রোগ হয়, আমরা অনেক সময় বুঝতে পারি না আসলে কি রোগ হয়েছে, এই জন্য ট্রিটমেন্টও দিতে পারি না, ফলে ছাগলের বাচ্চাটি মারা যায়। তো আপনারা জানেন যে ছাগলের বাচ্চা খামারের একটি অ্যাসেট, সুতরাং ছাগলের বাচ্চা যদি বাঁচাতে না পারি তাহলে কিন্তু আমাদের কোনো লাভ নেই। এটাই আমাদের মাথায় রেখে চলতে হবে। ছাগলের ফার্ম করতে হলে অবশ্যই ছাগলের বাচ্চাকে গুরুত্ব দিতে হবে। ছাগলের বাচ্চা হওয়ার দিন থেকে শুরু করে তিন দেড় থেকে দুই মাস পর্যন্ত খুব রিস্কি টাইম থাকে। সো আমাদের সবসময় খেয়াল রাখতে হবে যাতে তাদের ঠান্ডা না লাগে। অনেক সময় আমরা করি কি, বাচ্চা হবার পরে মাটিতে ছেড়ে দিই, ফলে তারা কি করে, মাটিতে হাঁটাহাঁটির পরে শুয়ে থাকে এবং অনেক টাইম ধরে শুয়ে থাকে। এই যে মাটির একটা গ্যাস, মাটির একটা ঠান্ডা তখন কিন্তু লেগে যায়, আর এই ফলে তাদের জ্বর হয়, ভিতর ভিতর থেকে জ্বর হয়, আমরা কিন্তু বুঝতে পারি না। ঠিক তখনই কিছুদিন পরে কিন্তু ছাগলের বাচ্চাটা মারা যায়। সো আমাদের সকলের উচিত বাচ্চা হবার পরে অন্তত দশ থেকে বারো দিন বাচ্চাটাকে কাঠের উপরে রাখা এবং নিয়মিত তিন থেকে চার বা সারাদিনে চার থেকে পাঁচবার দুধ খাওয়ানো, মায়ের কাছে ছেড়ে দেওয়া, যাতে মা বাচ্চাটাকে চিনে। তাহলেই আপনার ছাগলের বাচ্চা ছোটোখাটো রোগ থেকে বাঁচবে। কারণ ছাগল মায়ের দুধে যে পরিমাণ ভিটামিন আছে তাদের ছাগলের হিউম্যানিটি পাওয়ারকে বৃদ্ধি করে।